সরি সরি সরি, ওটা আমি নিজের জায়গায় রাখতে ভুলে গেছি, আমি এখনই রেখে দিচ্ছি।
ঠিক আছে, কোনো ব্যাপার না, আমি রেখে দিচ্ছি। তোমার যেখানে যাওয়ার সেখানে যাও।
আমি কদিন ধরে দেখছি তোমায় কিন্তু একটু মোটা মোটা লাগছে জানো?
কি?
হ্যাঁ, তোমার মনে হয় একটু ওয়েট বেড়ে গেছে।
Thank you go আমাকে বলে দেওয়ার জন্য। আমি আজকে থেকেই ডায়েট শুরু করব, ঠিক আছে?
আজকে ওর হয়েছেটা কি, কোনো কথাতেই রাগ করছে না। হ্যাঁ, একবার এইটা ট্রাই করে দেখি। আচ্ছা শোনো না, আমি একটু বেরাচ্ছি বন্ধুদের সাথে, তো আমার আসতে অনেক রাত হয়ে যাবে, তো তুমি আমার জন্য আবার খাবার টাবার বানিও না, আমি বাইরে থেকে খেয়ে আসবো, ঠিক আছে?
ঠিক আছে, তুমি যাও, কোনো ব্যাপার না। ভাগ্যিস তুমি আগে থেকে জানিয়ে দিলে, নাহলে তো আমি খাবারটা বানিয়েই ফেলছিলাম। ঠিক আছে, তুমি যাও, আমি আমার জন্য খাবার বানিয়ে নেবো।
বলছি তুমি বাপের বাড়ি যাবে নাকি? না, অনেকদিন তো যাও না, তা আমি তোমায় দিয়ে আসি, কি বলো?
কেন, তুমি আবার নতুন করে কোনো প্ল্যান বানিয়েছো তাই না? দেখো, আমার থেকে কিন্তু কিছু লুকিও না।
আরে সকাল থেকে তুমি রাগই করছিলে না, আমি ভাবলাম মনে হয় তুমি পাগল হয়ে গেছো, কিন্তু তুমি তো পাগল হওনি, তুমি তো ঠিক আছো।
দেখো, আমার মাথা খেও না কিন্তু, বলে দিলাম।
আমার বউ ঠিক আছে, আমার বউয়ের কিছু হয়নি, আমার বউ ঠিক আছে।